আমার প্রিয় ছাত্রছাত্রী যারা madhyamik দু হাজার ছাব্বিশ, অর্থাৎ যারা দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে madhyamik পরীক্ষা দিতে চলেছ, তাদের জন্য, অর্থাৎ আজকে বাকি রয়েছে মাত্র উনিশ দিন, তো সে কারণে অনেকটা দেরি হলেও অনেক কিছু ভেবে চিনতে আমি তোমাদের জন্য একটা স্পেশাল suggestion তৈরি করেছি এবং যে suggestion থেকে তোমরা একশো পার্সেন্ট নিশ্চিত কমন পেয়ে যাবে। তাহলে আজকে আমি কথা না বাড়িয়ে সরাসরি স্ট্রাকচার অর্থাৎ সাজেশনের দিকে চলে যাচ্ছি। তো তোমরা সকলেই জানো এখানে রয়েছে একটা স্ট্রাকচার তৈরি করেছি তোমাদের জন্য, যেখানে সিন থেকে থাকবে কুড়ি নাম্বার, আনসিন থেকে থাকবে আঠাশ নাম্বার এবং গ্রামার পার্ট থেকে থাকছে বারো নাম্বার এবং রাইটিং তিরিশ নাম্বার। আচ্ছা, সিনকে আবার দুভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে প্রোস মানে গদ্য এবং একটা পোয়েম মানে কবিতা। প্রোস থেকে থাকবে বারো নম্বর এবং পোয়েম থেকে থাকবে অর্থাৎ কবিতা থেকে থাকবে আট নম্বর। আনসিন থেকে আঠাইশ। এই গ্রামারের দেখো দুটো পার্ট রয়েছে, একটা হচ্ছে ফ্রেজাল ভার্ব এবং একটা মিসলেনিয়াস। আচ্ছা, ফ্রেজাল ভার্ব তো সবাই জানো তোমরা, তিন মার্কস থাকবে সেখান থেকে, থ্রি মার্কস। এবং মিসলেনিয়াস অর্থাৎ সেখানে রয়েছে কারেক্ট ফর্ম অফ ভার্ব, তার ওখান থেকে তিন নম্বর থাকছে কারেক্ট ফর্ম অফ ভার্ব অথবা alternative form of forms of verb. আর আছে ওখানে ন্যারেশন, ভয়েস, যে জয়নিং, ডিগ্রি, এই পার্টগুলো। এছাড়াও সেখানে আর্টিকেল প্রেপোজিশন থাকছে। এবং রাইটিং, যেটা একটা গভীর সমুদ্র, সেই রাইটিংকেও আমরা অনায়াসে আজকে খুবই সহজ করে তোমাদের যাতে সহজলভ্য হয় এবং তোমরা যাতে পরীক্ষায় লিখে আসতে পারো এইটুকু সময়ের মধ্যে কি কি পড়লে তোমরা পারবে, সেটা আজকে কথা না বাড়িয়ে আমরা সরাসরি সাজেশনে চলে যাচ্ছি। এখানে আমার নাম রয়েছে, আমি জয়দেব রায় সরকার, আমার ফোন নম্বর দেওয়া রয়েছে, আপনারা দেখুন। আমরা চলে যাচ্ছি সাজেশনে। তাহলে টেক্সট থেকে, আমাদের টেক্সট বুক থেকে যে দুটো প্রোস পড়তে হবে সেখানে অনেকগুলি রয়েছে, আমি দুটোকে সিলেক্ট করেছি, যে দুটো থেকে এবার প্রশ্ন আসবে, দুটোর মধ্যে যে কোনো একটা থাকবে। তো আমি প্রথমেই ধরে রেখেছি আওয়ার রানওয়ে কাইট। তোমরা মোটামুটিভাবে একশো পার্সেন্ট নিশ্চিত থেকেও যে আওয়ার রানওয়ে কাইট থেকে প্রশ্ন আসবে পরীক্ষায়, ওখান থেকে সিন তুলে দেবে, সেখান থেকে প্রশ্ন করবে। যদি in case by chance missed out হয়ে যায়, সেক্ষেত্রে তোমাদের পাসিং অ্যাওয়ে অফ বাফু থাকবে, দুটোর মধ্যেই একটা নিশ্চিত পেয়ে যাবে। এবার আসছি কবিতায়। কবিতায় থাকছে the snail এবং ফেভেল, অর্থাৎ এই দুটো কবিতার বাইরে কোনো কবিতা আসার সম্ভাবনা একেবারেই নেই। তোমরা ধরে রাখো এই যে প্রথম দুটো টেক্সট দিয়েছি প্রোস থেকে, আওয়ার রানওয়ে কাইট এবং পাসিং অ্যাওয়ে বাপু, এবং কবিতা the snail এবং ফেভেল, এই দুটো প্রোস দুটো পোয়েম পড়লে তোমাদের হয়ে যাবে, আমি তার গ্যারান্টি নিয়ে নিচ্ছি। এইবার আমরা আনসিনে চলে আসি। আনসিন মোটামুটিভাবে আমরা কি কি পড়লে কমন পেতে পারি, যে রিসেন্ট যে ঘটনাগুলো ঘটেছে টাইমস অফ ইন্ডিয়া কিংবা আরও কিছু পেপার রয়েছে, সেই পেপারগুলোর থেকে যে ঘটনাগুলো আমরা পিডিএফ আকারে তৈরি করেছি সেগুলোর কয়েকটা লিস্ট দিচ্ছি আমি। এখানে লেখা রয়েছে Operation Sindoor, Ahmedabad plane crash, Sunita Williams, Women World Cup two thousand twenty five, Pahalgam terrorist attack, I C C Men's Champions Trophy two thousand twenty five, North Bengal flood, Mahakumbh Mela. মোটামুটিভাবে এই আনসিনগুলো দেখলে হয়ে যাচ্ছে। আচ্ছা, আমাদের রাইটিং স্কিলে এবার আমরা আসছি। রাইটিং স্কিলের মধ্যে যে পার্টগুলো মোস্ট ইম্পর্টেন্ট তাদের মধ্যে আমি এক নম্বরে রেখেছি স্টোরিকে। আমরা জানি যদি স্টোরি আসে তাহলে রিপোর্ট আসবে না, আবার যদি রিপোর্ট আসে তাহলে স্টোরি আসবে না। পরপর দু বছর রিপোর্ট এসছে, সুতরাং এবছর রিপোর্ট আসার সম্ভাবনা একদমই নেই। তাই আমি স্টোরিকে টার্গেট করেছি। এবার আমি সেই কারণে স্টোরিগুলো দিয়েছি, তোমরা স্টোরিগুলো একটু দেখো কী কী স্টোরি পড়তে হবে আমাদের। এক প্রথমেই লিখছি আমি A clever crow and a foolish fox, a cap seller and a monkey, a farmer and a golden goose, a farmer and a golden goose, the real mother, তারপর রাখছি আমি ফরগেটফুল সায়েন্টিস্ট, তারপর a blind lady and dishonest doctor, number seven a proud stag, number eight the dog and the shadow, তারপর হচ্ছে Lord Buddha and a woman, দশ নম্বর the old farmer and his three lazy sons বা আইডল সন্স, তারপর an honest woodcutter, a thirsty crow, the wolf and the shepherd boy, Robert Bruce. এই এই যে বারোখানা দিয়েছি আমি, চোদ্দোখানা, এই চোদ্দোখানা স্টোরি পড়লে তোমাদের হয়ে যাবে। এই চোদ্দোখানা স্টোরির বাইরে আর কোনো স্টোরি দেখতে হবে না। এবারে স্টোরির পরে যেটা ইম্পর্টেন্ট রয়েছে সেটা হলো নোটিশ। নোটিশ আমাকে কী কী দেখতে হবে? এ ব্লাড ডোনেশন ক্যাম্প, অথবা যদি পরীক্ষায় free health check up camp আসে কিংবা free eye check up camp আসে, যা আসুক, যদি তোমরা ব্লাড ডোনেশন ক্যাম্প কেউ করে থাকো ওখান থেকে তোমরা অনায়াসে লিখতে পারবে। এবার দু নম্বরে আসি cultural program. Cultural program, cultural function একই জিনিস, একটা পড়লে তোমরা অ্যানুয়াল ফাংশনও লিখতে পারবে। এর পরীক্ষা যদি অ্যানুয়াল স্পোর্টস আসে তাহলে কিছু জায়গায় চেঞ্জ হবে। দেখা গেল যে অ্যানুয়াল ফাংশানে হয়তো বা কুইজ হচ্ছে, ড্রামা হচ্ছে, কোনো এসে কম্পিটিশন হচ্ছে, কোনো সিঙ্গিং হচ্ছে, কিন্তু অ্যানুয়াল স্পোর্টসে থাকবে না। অ্যানুয়াল স্পোর্টসে কী কী থাকে? High jump, long jump, hundred meter race, হ্যাঁ, স্কিপিং এটসেট্রা, এগুলো থাকছে। তো ওই পয়েন্টগুলোকে বাদ দিলেই মোটামুটিভাবে সম্পূর্ণ একই। তারপর যেটা রেখেছি আমি ট্রি প্ল্যান্টেশন প্রোগ্রাম অথবা observation of World Environment Day. চার নম্বর রেখেছি মানে কোনো ফ্লাডের জন্য, কোনো ফ্লাড ভিকটিম হয়েছে তার জন্য ফান্ড দেওয়া, ফান্ডস ফর ফ্লাড ভিকটিমস, অথবা আর্থকুয়েক ভিকটিমস হতে পারে, ফ্লাড, আর্থকুয়েক, ল্যান্ডস্লাইড, যে কোনো ধরনের কিছু ন্যাচারাল ডিজাস্টার যেগুলো হয় আর কি, সেগুলোর ক্ষেত্রে ফান্ড দেওয়ার জন্য একটা আসতে পারে। সেটা হতে পারে নেপাল, হতে পারে উত্তরাখণ্ড। এই বিষয়ে একটা নোটিশ লিখতে হবে। তো এটা তোমরা করবে, খুবই ইম্পর্ট্যান্ট একটা নোটিশ। তারপর রাখছি আমি keep your school clean program, এরপরে opening a library in our local club, তারপর রাখছি আমি ডেঙ্গু অ্যাওয়ারনেস ক্যাম্প, তারপর দেখো ম্যাজিক শো। এই মোটামুটিভাবে এই আটখানা নোটিশ করলে তোমাদের নোটিশ আর করতে লাগছে না, আটখানা নোটিশ। আর একবার দেখে নাও, blood donation camp, cultural program, tree plantation program, raising funds for flood victims অথবা আর্থকুয়েক ভিকটিমস, তারপর রয়েছে keep your school clean program, opening a library in our local club, তারপর dengue awareness camp, magic show. এবার লেটারের কথায় আসি। পরীক্ষায় প্রত্যেকবার একটা লেটার দেবে, সেটা হোক এডিটোরিয়াল অথবা পার্সোনাল, যাই আসুক না কেন একটা আসবে। এবছর, গত বছর এসেছিল এডিটোরিয়াল লেটার, সে কারণে আমি এবছর এডিটোরিয়ালটাকে কম গুরুত্ব দিয়ে পার্সোনাল লেটারের উপর জোর দিয়েছি। আশা করছি পরীক্ষায় পার্সোনাল লেটার একটা আসছে। তো কী কী কীভাবে আসতে পারে? এটা আসতে পারে কোনো ফ্রেন্ডকে অথবা ব্রাদারকে অথবা সিস্টারকে, যে কাউকেই হোক পার্সোনালভাবে। তো তার জন্য আমাকে পড়তে হচ্ছে প্রথমে visit to a public library, তারপরে পড়বো আমি benefits of reading news paper, তারপর এডুকেশনাল ট্যুর, তারপর advantages and disadvantages of smartphone, social media, games etcetera. Number five, a book you have read recently অথবা a book you have seen lately or recently. Number six, memorable incident. Number seven, plan after Madhyamik. Number eight, visit to a place of interest. Number nine, write a letter to your friend oblique brother inviting him to your house during summer. একবার দেখে নাও, benefits of reading newspaper, visit to a public library, educational tour, advantages or disadvantages of mobile phones বা smartphones, a book you have read recently, a memorable incident, plan after Madhyamik, visit to a place of interest, ফ্রেন্ডকে invite করতে হবে to your house during summer. তাহলে এই কটা মোটামুটি পার্সোনালটা দেখলেই হয়ে যাবে। এবারে আসছি প্রসেসিং।
প্রসেসিং অনেকগুলোই আছে এখানে, তাও আমি বলছি। Orange juice, salad, O R S, mustard oil, preparation of bread, formation of rain, preparation of chilli chicken, newspaper, preparation of tea or oblique coffee, building construction, preparation of omelette, potato chips, soap making, online shopping. দেখে নাও, orange juice, salad, O R S, mustard oil, preparation of bread, formation of rain, chilli chicken, newspaper, tea, coffee, building construction, omelette, potato chips, soap making, online shopping. তাহলে এই হলো আমাদের প্রসেসিং। এবার আসছি আমরা বায়োগ্রাফিতে। কে কে এক নম্বরে রেখেছি আমি। কে তোমরা জানো কলকাতায় উনি মারা গেছেন কোনো একটা স্টেজ প্রোগ্রামে, সম্ভবত সাফোকেটিং হয়ে। রোহিত শর্মা, এ দু হাজার আঠারোতে বিরাট কোহলি এসেছিলো, তাই এবছর রোহিত শর্মা আসার প্রবল সম্ভাবনা রয়েছে। কে কে, তারপর রোহিত শর্মা। জুবিন গার্গ তোমরা সবাই জানো রিসেন্টলি মারা গেছেন, আসামের ভগবান ছিলেন তিনি। তারপর দেখো চার নম্বর সুনিতা উইলিয়ামস, এনি বেসান্ত, মহাশ্বেতা দেবী, রতন টাটা, আবুল কালাম আজাদ, এপিজে আব্দুল কালাম, সিস্টার নিবেদিতা আর স্মৃতি মান্ধানাকে রেখেছি একজন ফিমেল ক্রিকেটার হিসেবে আমাদের ইন্ডিয়ান টিমে। তিনি মোস্ট প্রবাবলি এখন ইন্ডিয়ান উইমেন টিমের টিম ক্যাপ্টেন। কে কে, রোহিত শর্মা, জুবিন, সুনিতা উইলিয়াম, অ্যানি বেসান্ত, মহাশ্বেতা দেবী, রতন টাটা, এপিজে আব্দুল কালাম, আবুল কালাম আজাদ, সিস্টার নিবেদিতা, স্মৃতি মান্ধানা। এইটা হচ্ছে আমাদের পুরো মাধ্যমিকের সাজেশন। তোমরা যারা অলরেডি করেছো, এই সাজেশানটা পড়েছো, কিংবা তোমরা যারা এখনও পাওনি সাজেশানটা, তোমরা অবশ্যই এই সাজেশানকে ফলো করবে, তাহলে তোমরা অবশ্যই মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে পারবে। তোমাদের জন্য বেস্ট অফ লাক রইল। আর যদি আমার এই ভিডিও দেখে তোমাদের কিছুটা উপকারে আসে বা তোমরা যদি ভালো রেজাল্ট করতে পারো, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে এবং কমেন্টসে জানাবে কেমন লাগলো। Thank you so much.